আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলেন ফোর্স সিস্টেমের আরো একটি অঙ্ক সমাধান করি। দেখেন এখানে একটা চিত্র রয়েছে, আগে আমরা অঙ্কটা একটু পড়ি। ম্যাথ নাম্বার টোয়েন্টি থ্রি। ও একটি সুষম ষড়ভুজের কেন্দ্র, এর O A, O B, O C, O D, O A এবং ও এফ রেখা বরাবর যথাক্রমে এখানে ছটা বল রয়েছে। বল দ্বারা কাজ করিলে লব্ধির মান ও দিক নির্ণয় করো। তো আমার চাইছে একই জিনিস, অর্থাৎ ম্যাথ রিকোয়ারমেন্ট লব্ধির মান এবং লব্ধির দিক নির্ণয় করতে। কিন্তু এই জায়গায় দেখেন যে ডাটাগুলো রয়েছে, এই ডাটাগুলো থেকে আপনাকে একটা ফ্রি বডি ডায়াগ্রাম অঙ্কন করে নিতে হবে। এখন আপনার বইতে এই অঙ্কগুলোর ক্ষেত্রে সলিউশনে গিয়ে এরকম চিত্র দেওয়া আছে, কিন্তু আমরা মনে করি যে এটা কোশ্চেনের সাথে চিত্রটা দেওয়া আছে, কিন্তু এই চিত্রটা থাকবে না, আপনাকে এটা বুঝে নিতে হবে। মনে করেন যে এরকম একটা সুষম ষড়ভুজ রয়েছে, ঠিক আছে? তাহলে এটা কি একটা সুষম ষড়ভুজ আমরা ধরে নিলাম। এখন এই ষড়ভুজের কেন্দ্র কি? এই ষড়ভুজের কেন্দ্রটা হচ্ছে ও। এখন এখানে ও সুষম ষড়ভুজের কেন্দ্র, এখানে O A, O B, O C এগুলো আপনাকে আইডেন্টিফাই করে নিতে হবে, এরকম সরাসরি চিত্র থাকবে না। তাহলে আপনি এ কোনটা দিবেন, ঠিক আছে? অর্থাৎ এ যেটা দিবেন এইখানে প্রথম ফোর্স ওইটাই হবে, অর্থাৎ আপনি চিত্রটা কিভাবে আঁকবেন। এখন এ আপনাকে ওইটাই দিতে হবে যেইটা যেই ফোর্সটা আপনি হরিজন্টালের প্রথম প্রান্তে অর্থাৎ প্লাস পয়েন্টেই বসাবেন। এখন যদি আপনি এ এই জায়গায় দেন, মনে করেন এ এই জায়গায় দিছেন, তাহলে কিন্তু অঙ্কটার অ্যান্সারটা হবে না। কেন হবে না? কারণ ও এ ফোর্সটা আপনাকে এই জায়গায় টু পয়েন্ট সেভেন ফাইভ বসাতে হবে, কিন্তু টু পয়েন্ট সেভেন ফাইভ প্রথম যেই ফোর্সটা রয়েছে আমরা জানি ওই ফোর্সটা কোথায় বসাবো, হরিজন্টালের হচ্ছে প্লাস পয়েন্ট থেকে বসিয়ে শুরু করে তারপরে হচ্ছে এন্টি ক্লকওয়াইজ ঘুরবো। তাহলে এই জায়গায় বসালে কিন্তু আমার হবে না। তাহলে এইখান থেকে আমাকে কি করতে হবে, এর মানটা বসিয়ে নিতে হবে। তাহলে এখানে দেখেন আমরা দিলাম এ, তারপরে বি কোনটা, এখন কি আমরা নিচের দিকে যাব না, তাহলে আমরা এন্টি ক্লকওয়াইজ ঘুরতে হবে আমার। এরপরে এটা হচ্ছে কি, তাহলে এটা হচ্ছে বি। তাহলে এখানে দেখেন ও এ, তাহলে ও এ বরাবর একটা হচ্ছে রেখা পাইছি বা একটা ফোর্স পাইছি, তাহলে ও এ বরাবর যে ফোর্সটা রয়েছে এটাই হচ্ছে এটা প্রথম। আবার ও বি এটা দ্বিতীয় নাম্বারে, এইখানে এটা কি দ্বিতীয় নাম্বারে, তাহলে ও বি, তারপরে রয়েছে কত ও সি, তারপরে রয়েছে ও ডি, এটা হচ্ছে কি ডি ও ডি, অর্থাৎ আমরা একসাথে লিখতে লিখতেছি। তারপর হচ্ছে কি এটা রয়েছে কি, এটা যদি ই দিতাম তাহলে এটা হতো কি ও ই, তারপর এটা যদি আমরা এফ দিতাম তাহলে হতো কি ও এফ। তো এইভাবে আপনি প্রত্যেকটা ডাটা কি করতে হবে, বসাতে হবে। তো এইটা যেহেতু আমরা চিত্র আগে থেকে করে রেখেছি, তাহলে এইখানে এখন আমরা কি করব, মানগুলা ইনপুট করব। তো এই চিত্রটা আপনাকে কি আমরা একটু দেখে দিলাম যে চিত্র না থাকলে আপনার চিত্রটা এইভাবে অঙ্কন করে নিতে হবে। তাহলে এখানে দেখেন এই একটা ফোর্স রয়েছে, এখন এই ফোর্সের মানটা কত বসাবেন, এটা বসাবেন two point seven five K G, two point seven five. তাহলে প্রথমে রয়েছে টু পয়েন্ট সেভেন ফাইভ দিলাম, তারপর এটা হচ্ছে এ, মানে দেখেন এখানে কিন্তু এ কোন জায়গায় আছে, ওই প্লাস পয়েন্টই রয়েছে হরিজন্টালের, অর্থাৎ বাম দিকে রয়েছে। তারপরে হচ্ছে কি আবার থ্রি পয়েন্ট সিক্স ফোর। তাহলে থ্রি পয়েন্ট সিক্স ফোর আপনি কোথায় দিবেন? এখানে দিবেন, থ্রি পয়েন্ট সিক্স ফোর বিতে দিবেন। তারপরে আরেকটা ফোর্স রয়েছে four point double five, four point double five, এটা এখানে দিবেন। তারপরে দেখেন রয়েছে কত? ফাইভ পয়েন্ট ফোর ফাইভ, এখানে রয়েছে ফাইভ পয়েন্ট ফোর ফাইভ, এই একটা ফোর্স রয়েছে। তারপরে আরো একটা ফোর্স রয়েছে zero point nine one, zero point nine one, এটা বসবে কত? ইতে, ঠিক আছে। তাহলে এফ এ আরেকটা ফোর্স রয়েছে ওয়ান পয়েন্ট এইট টু, তাহলে এটা বসাবেন ওয়ান পয়েন্ট এইট টু। এর বাহিরে এই যে এই ফোর্সটা আমরা হরিজন্টালের প্লাস পয়েন্ট থেকে শুরু করেছি, অর্থাৎ প্রথম কোঅর্ডিনেটের হরিজন্টাল রেখা থেকে শুরু করেছি, করে আবার ওই জায়গায় এসে কি থামছি অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে। এর বাহিরে যদি আপনি ফোর্সের অ্যাঙ্গেল চেঞ্জ না করেও যদি ফোর্সটা এই ফোর্সটা এখানে আনেন বা এই ফোর্সটা এখানে আনেন দিয়ে সিরিয়াল অনুযায়ী বসান, তাহলে আপনার অঙ্ক হবে না, ঠিক আছে। অঙ্কটা হবে অন্য অঙ্কের অ্যান্সার হয়ে যাবে, কিন্তু আপনাকে এই কোশ্চেনে যেটা চাইছে ওইটার অ্যান্সার হবে না, এটা একটু মাথায় রাখবেন, ঠিক আছে। তাহলে এখানে এটা আমরা কি করব, একটা ফ্রি বডি ডায়াগ্রাম করে নিতে পারি। মনে করেন এই ফ্রি বডি ডায়াগ্রামটা করে নিলাম। তাহলে এখানে প্রথমে বসাবো কত? প্রথমেই আমরা বসাবো যে ফোর্সটা রয়েছে। এখন দেখেন এখানে এই ডিরেকশন, এই ডিরেকশন আপনাকে খেয়াল রাখতে হবে যে কোন দিকে ডিরেকশন দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এই ডিরেকশনে প্রথমেই এ ফোর্সটা রয়েছে টু পয়েন্ট সেভেন ফাইভ, তাহলে টু পয়েন্ট সেভেন ফাইভ। তারপরে দেখেন দ্বিতীয় যে বি ফোর্সটা রয়েছে থ্রি পয়েন্ট সিক্স ফোর, তাহলে এটাকে আমরা এখানে দিয়ে দিলাম, এটা হচ্ছে কত? Three point six four. তাহলে এই কোণটা কত হবে? এই কোণটা হবে এখন ষাট ডিগ্রি। কিভাবে ষাট ডিগ্রি? যে আমরা জানি সুষম ষড়ভুজের প্রত্যেকটা কোণ কত ডিগ্রি? একশো বিশ ডিগ্রি, এবং এই রেখা একশো বিশ ডিগ্রি কয় ভাগে ভাগ করে? সমান দুই ভাগে ভাগ করে। তাহলে এই কোণটা কত ডিগ্রি? ষাট ডিগ্রি। অনুরূপভাবে তাহলে এই কোণটাও ষাট ডিগ্রি হবে, এবং সুষম ষড়ভুজের ভিতরে যে ত্রিভুজটা উৎপন্ন হবে ওই ত্রিভুজটাও কি একটা সমকোণী ত্রিভুজ। তাহলে প্রত্যেকটা কোণই কি আমার ষাট ডিগ্রি, বা এই ষাট ডিগ্রি এই ষাট ডিগ্রি যোগ করলে একশো বিশ ডিগ্রি, অবশিষ্ট থাকে কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি তাহলে ষাট ডিগ্রি। তাহলে এই জায়গায় হবে কত ডিগ্রি? ষাট ডিগ্রি। তারপরে দেখেন সি আর একটা ফোর্স রয়েছে, তাহলে এই সি ফোর্সটা আমরা এইদিকে দিয়ে দিলাম, ফোর্সটার মান হচ্ছে four point double five KG, ঠিক আছে। কেজি ছিল না, আচ্ছা এগুলো কোনো একক দেওয়া নেই, কেজি হোক কিলো নিউটন হোক আপনি একটা ধরে নিতে পারেন, ওটা সমস্যা হবে না। তাহলে এইখানে এই কোণটা কত ডিগ্রি হবে? অনুরূপভাবে ষাট ডিগ্রি। এই কোণটা কত ডিগ্রি? ষাট ডিগ্রি। এটাও ষাট ডিগ্রি, এটাও ষাট ডিগ্রি। তারপরে দেখেন ইতে আরো একটা ফোর্স রয়েছে, ঠিক আছে। আর হচ্ছে এখানে ডি তে আরেকটা ফোর্স রয়েছে ফাইভ পয়েন্ট ফোর ফাইভ। এখন ইতে আরেকটা ফোর্স রয়েছে, এই ফোর্সটার মানটা রয়েছে জিরো পয়েন্ট নাইন ওয়ান, এবং এই কোণটা কত ডিগ্রি আছে? ষাট ডিগ্রি। তারপরে যদি আবার আমরা এফ এ যাই, তাহলে এইখানেও আমার কি আর একটা ফোর্স রয়েছে, এবং এই ফোর্সটার মান হচ্ছে কত? One point eight two D one point eight two, এবং কোণটা রয়েছে কত? Sixty degree. তাহলে এইটা ছিল আমার কি free body diagram, free body diagram.
তাহলে এই ফ্রি বডি ডায়াগ্রাম থেকে এখন আমরা কি সামেশন অফ হরিজন্টাল ফোর্স এবং সামেশন অফ ভার্টিক্যাল ফোর্স করে দিলেই আমার অ্যান্সারটা কি শেষ হয়ে যাবে। তাহলে এখান থেকে কি আমরা সুন্দরভাবে লিখতে পারি না summation of horizontal force equal to zero, ডান দিকের অল ফোর্স কি পজিটিভ, এটা লিখলাম। তাহলে আমরা কি ডান দিক থেকেই শুরু করি, যেহেতু প্লাস পয়েন্ট থেকে আমরা সবকিছু শুরু করতেছি। তাহলে এখানে প্রথমে রয়েছে কত টু পয়েন্ট সেভেন ফাইভ, তারপর দিব কি প্লাস, তারপর এখানে দেখেন থ্রি পয়েন্ট সিক্স ফোর আরো একটা ফোর্স রয়েছে, তাহলে এখানে থ্রি পয়েন্ট সিক্স ফোর এটা রয়েছে কত cos ষাট ডিগ্রি, ঠিক আছে, cos ষাট ডিগ্রি। তারপরে এখানে আরো একটা ফোর্স রয়েছে, এটা ছিল ফোর পয়েন্ট ডাবল ফাইভ, ঠিক আছে, মুছে গেল কেন, আচ্ছা ফোর পয়েন্ট ডাবল ফাইভ। তাহলে এটা কোন দিকে আছে, এখন এটা মাইনাসের দিকে আছে, তাহলে minus four point double five এটা হবে কত cos sixty degree, ঠিক আছে। তারপরে দেখেন আরো একটা ফোর্স রয়েছে কোন দিকে, হচ্ছে এটা বাম দিকে রয়েছে, তাহলে এটা হচ্ছে minus five point four five. তারপরে দেখেন আরো একটা ফোর্স রয়েছে বাম দিকে, তাহলে এটা লিখতে পারি আমরা minus zero point nine one cos কত ডিগ্রি, cos ষাট ডিগ্রি। তারপরে one point eight two fourth কোয়াড্রেন্টের বলটা আছে কোন দিকে, প্লাসের দিকে, অর্থাৎ প্লাস এখানে one point eight two cos কত ডিগ্রি, cos ষাট ডিগ্রি। তাহলে এখান থেকে এইচ এফ এর একটা মান আমরা কি পেয়ে যাব। তাহলে আমরা লিখবো এখন summation of vertical force, summation of vertical force equal to zero, উপরের দিকের সকল বল কি পজিটিভ। তাহলে আমরা কি টু পয়েন্ট সেভেন ফাইভ এবং ফাইভ পয়েন্ট ফোর ফাইভ এর কোনো কাজ আছে না, এই দুটো টোটালি বাদ। তাহলে ফোর্স থাকে চারটা, তাহলে চারটা নিয়ে আমরা কাজ করব, উপরের দুইটা নিচের দুইটা। তাহলে প্রথমে রয়েছে থ্রি পয়েন্ট সিক্স ফোর, তাহলে এই জায়গায় আমরা প্রথমে দিব কি থ্রি পয়েন্ট সিক্স ফোর, এটা দিব হচ্ছে সাইন সিক্সটি ডিগ্রি। আশা করি সাইন কস কোণ নিয়ে আপনাদের আর কোনো ঝামেলা থাকবে না। তারপরে হচ্ছে কি ফোর পয়েন্ট ফাইভ, এখানে লিখে ফোর পয়েন্ট ডাবল ফাইভ, ঠিক আছে, ফোর পয়েন্ট ডাবল ফাইভ এটা হবে কত সাইন সিক্সটি ডিগ্রি। তারপরে দেখেন যদি আমরা নিচে যাই তাহলে এটা হবে কত minus zero point nine one sine কত ডিগ্রি, সাইন সিক্সটি ডিগ্রি। তারপরে আবার ওয়ান পয়েন্ট এইট টু এটাও কি নিচের দিকে আছে, ডাউনে আছে, তাহলে minus one point eight two sine কত ডিগ্রি, সাইন সিক্সটি ডিগ্রি। তাহলে এখান থেকেও কি আমরা ভার্টিক্যাল ফোর্সের একটা মান পেয়ে যাব। তাহলে এখন দেখি এটা একটু ক্যালকুলেশন করে মানটা কত আসে। অলরাইট, তাহলে যদি হরিজন্টাল ফোর্সের মানটা আমরা ক্যালকুলেট করি, এই মানটা আমরা পাই minus two point six nine five, ঠিক আছে। তাহলে এটা আসলো কি মাইনাস, তাহলে আমার কি আমরা মাইনাসটা রাখবো রাখবো না, শুধু মাইনাসটা তুলে দিয়ে আমরা কি ডিরেকশনটা চেঞ্জ করে দিব, তাহলেই আমার কাজ শেষ। আবার যদি ভার্টিক্যাল ফোর্সের মানটা আমরা হিসাব করি তাহলে এই সামেশন অফ বিএফ ভার্টিক্যাল ফোর্সের মানটা আসবে four point seven two eight, ঠিক আছে। তাহলে এটা কোন দিকে আছে, এটা উপরের দিকে আছে, মানটা কি প্লাসই রয়েছে। তাহলে সামেশন অফ হরিজন্টাল ফোর্সের মানটা পেলাম, ভার্টিক্যাল ফোর্সের মানটাও কি আমরা পেয়ে গেলাম। তাহলে এখানে আমরা কি লব্ধির মান নির্ণয় করতে হবে, লব্ধি root over R, R equal to root over summation of a horizontal force whole square equal to summation of vertical force. তাহলে এখানে আছে two point six nine five whole square plus হচ্ছে কি four point seven two eight whole square. তাহলে এই মানটা একটু ক্যালকুলেট করি, root over two point six nine five whole square plus four point seven two eight whole square. তাহলে এই মানটা আসে লব্ধি আর ইকুয়াল টু Five point double four two KG, অর্থাৎ যে মানটাই হোক এখানে হচ্ছে কি টোটালি এককটা আমার দেওয়া নাই। তাহলে এখান থেকে আমরা কি লব্ধির মানটা পেয়ে গেলাম। এখন এখান থেকে আমরা কি লব্ধির কোণটা নির্ণয় করে দিতে পারি না, theta equal to tan inverse one, উপরে দিব কোন মানটা, উপরে দেব আমরা ভার্টিক্যালের মানটা। তাহলে এখানে আসে four point four point seven two eight, আর হচ্ছে কি ভার্টিক্যালের আর হরিজন্টালের মানটা হচ্ছে two point six nine five. তাহলে এটাকে কি করবো আমরা, shift tan inverse one four point seven two eight ভাগ two point six nine five. তাহলে এই কোণটা আসবে আপনার গিয়ে হচ্ছে ষাট পয়েন্ট একষট্টি degree, theta equal to ষাট পয়েন্ট থার্টি টু ডিগ্রি। তাহলে এটাই হলো কি থিটার মান। এখন এখান থেকে আপনি কি করবেন, চিত্রে গিয়ে লব্ধির হচ্ছে চিত্রের ভিতরে এই থিটার মানটা এবং আর এর মানটা বসাবেন এবং প্রকৃত কোণ যদি কখনো চায় তাহলে আলফাটা নির্ণয় করবেন, তাহলেই আপনার কি টোটাল কাজটা শেষ হয়ে যাবে। তাহলে এখান থেকে দেখেন আমরা বাকিটুকু একটু করে দিই, আমরা চিত্রটা মুছে দিচ্ছি। তাহলে এইখান থেকে আমরা একটা হচ্ছে প্রথমে যেটা রয়েছে বলেছিলাম হরিজন্টালটা দিয়ে দিব। তাহলে হরিজন্টালটা কোন দিকে আছে, আমার বাম দিকে রয়েছে, তাহলে আমরা এই বাম দিকে চিহ্নটা দিয়ে দিব। দেওয়ার পরে আমরা দেখব যে আমার ভার্টিক্যাল কোন দিকে আছে, উপরের দিকে না নিচের দিকে। এখন দেখেন ভার্টিক্যাল কিন্তু আমার উপরের দিকে রয়েছে, তাহলে আমরা কি করব, এই উপরের দিকে ভার্টিক্যালটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমার কি করতে হবে, তাহলে দ্বিতীয় কোঅর্ডিনেটে পড়ছে এখন আমি বুঝে নিলাম। তারপরে আমার কি করতে হবে, লব্ধি আর, আবার এখানে কি থিটার মানটা আমরা পেয়ে গেলাম, আর এইখানে এই টোটালটা হচ্ছে কি আমার আলফা। তাহলে এই ছিল টোটাল একটা সমাধান এই অঙ্কের, যে আপনারা কিভাবে খুব সুন্দর করে একেবারে বেসিক থেকে করতে পারেন, আপনাদেরকে আমি এটা একটু দেখিয়ে দিলাম। ধন্যবাদ।